ফুল দিছে না আমগো। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, ঘর দুয়ার মুছলাম, ঘুমের থেকে উঠা উঠা স্নান করে এখন এই যে ঠাকুর পূজা দিতেছি। যাবো শনি মহারাজের মন্দিরে। কয় সপ্তাহ ধরে যাওয়া হয় না, বৃষ্টি থাকে, এসব থাকে, এই করতে করতে যাওয়া হয় না। তো আজকের জন্য তাড়াতাড়ি উঠলাম, উঠা হচ্ছে না ঘর দুয়ার বাসন টাসন ধোয়া পাকলা সব করে থুইছি কালকে। আজকে খালি উঠা বাসি ঘরটা মুছলাম, মুছা স্নান করলাম। আর পরে দেওয়া যায় না, সকালবেলা ধোয়া পাকলা এগুলা থাকলে দেরি হয়ে যায়, আগের দিনই সব পরিষ্কার করে রাখছি। ফুলটা নিয়ে আসি। ইস, আজকে যে ফুল দিছে গো, কয়টা, একটা গেন্দা ফুল ফুল দিছে আজকে। দেখো ফুল আলা, অন্যদিন তাও একটু বেশি দেয়, আজকে মাত্র একটা জবা ফুল, মনে নীলকণ্ঠ ফুল, সাদা ফুল আর একটা গেন্দা ফুল। তো কালকে রবিবার, কালকে আবার আসবো না, কালকে কি দিয়ে পূজা দেবো কো, কালকে আবার বাজার থেকে কিনে আনতে লাগবো। কয়টা ফুল দিছে দেখো খালি, এই যে দেখো, এই হচ্ছে ফুল। আর এখানে তো আছে তুলসী পাতা, সাদা ফুল তো এগুলা মাই আনলো, খালি কয়েকটা, আর একটা জবা ফুল। না থাক আজকে, কালকে আনিও না, কালকে তো লাগবোই। কালকে বাবুরে কোনো একটা প্যাকেট কিনা নিয়ে আইতে বাজার থেকে।
তো বন্ধুরা মন্দির থেকে আইসা পড়লাম, এখন সকালের খাবারটা রেডি করি। তো মন্দিরে যাওয়ার আগে মারে কয়ে গেছিলাম আলুটা সিটি দেওয়া থুইতে, তো মা আলুটা সিটি দেওয়া থুইল। আলুর তরকারি করুম, আর এদিকে আটা মাখছি, এই যে রুটি করুম। আর সবজি আনলাম কি, বাজারে গেলাম, সবজির তো যেই দাম, সবজির লেগে বেশি কিছু আনিও নাই। আনলাম পাত পাতা, বেগুন, এই যে বেগুন আনছি, আর এই যে পাত পাতা, আর আনলাম পনির। দুপুরে পনির বানাই নেবো। আর পাত পাতার বড়া ভাজা দিলে হয়ে যাবো গা, ডাল করুন। আর মার জন্য বাবুর জন্য দই এনা দিলাম। কলা আনছি, ঠাকুর ঘরে রাখছি কলা। যে সবজির দাম না, এগুলাই খেতে লাগবো, কলা, ফল, আম, আমের দিন আম খাও। তো এই দইগুলি আনছি। এটা কিসের? সুধা কোম্পানির, দুইটা আনছি দুজনের লিগা। আর আনলাম পনির, এই যে পনির, দই, পনির। তো এখন আলুর তরকারিটা এদিকে বসাই দিই, কড়াইতে তেল দিয়া দিছি।
পনির আছে ওইটা দিয়ে বানাবে নাকি গো?
কি
এই চানা চানাটা চানাটা হ্যাঁ ওই যে সিটি দিয়া
চানা, কাবলি চানা, কাবলি চানা যে নাই ভিজাইতে লাগবো, ভিজাইতেও লাগবো, তো লই আয় গেল।
আনলাম দিব না, অল্প ভিজে তারপরে সিটি দিয়া দিবা ওটা।
এখানে আলুটা পিস করে নিলাম, সিদ্ধ আলু, আর ফোড়নে দিব জিরা, তো জিরা নিলাম। তেলটা গরম হয়ে গেছে। আর এদিকে দিলাম শুকনো লঙ্কা, হলুদ দিয়ে দিলাম, জিরার গুঁড়া, এটা লঙ্কার গুঁড়া আর লবণ। তো এখানে কাঁচা লঙ্কা নিলাম, আর দিব টমেটো পেস্ট। এই যে তো এদিকে আমার তরকারি হয়ে গেছে, রুটিগুলিও বেলা নিলাম, এখন ভাইজা নিই। তাওয়া পুরো গরম হয়ে গেছে গা। এদিকে আমার রুটি ভাজাও হয়ে গেছে, এদিকে পরোটা ভাজছি। তোমাদের দাদাভাইয়ের জন্য বাড়লাম, আর মা তো এত আলু খাইবও না, অল্প ঝোল দিব। ন দাঁড়া মাইনা দিতেছে। আর তোমাদের দাদাভাইটা ডাইকা থুই। তো এই যে কলা আনছি, তো আইনা ঠাকুর ঘরে থুইলাম, তো ঠাকুরের জন্য রেখা দিই। ন তুই খাবি কলা?
মিষ্টি আনো।
না, আজকে কলা আনছি। তো এদিকে চা বসাইলাম আমার জন্য, তো সকালে চাটা খাওয়া হয়নি আজকে। মন্দির থেকে এসেই সবার পেটের চিন্তা করলাম, সবাই কি খাওয়া দেব, আর নিজে চা খাওয়ার সময়টুকু পাইনি। এই যে এখন সবাই দিলাম, তোমাদের দাদাভাইয়ের খাওয়া বললাম, বাবু খেলো, মারে দিলাম। এই যে এখন নিজের পেটের চিন্তা, এই যে এখন চাটা খাবো। কোন সকালে স্নান করছি, মন্দির থেকে আইসি সাড়ে নয়টার সময়, এখন ঘড়িতে সাড়ে নয়টা না নয়টার সময় আইসি মন্দির থেকে, এখন ঘড়িতে দশটা বাজে, এক ঘন্টা হয়ে গেলো আমি চাটা খাইতে পারতাছি না।
একটু দেরি হইলে সবাই হয় নাই হয় নাই শুরু হয়ে যাব গা। এই জন্য দিয়া ঠিয়া শান্তি মতন চাটা খাবো। এখন নিজে চাটা খেয়ে নি, ফ্যানটা চালাইলাম, চাটা খেয়ে নি। তো বন্ধুরা এখন ঘড়িতে একটা বাজতে চলে, দুপুরে রান্নাটা বসাই, আবার মটরের জলে সুইচ দিমু। মূলাগুলি তো আছে, মূলাগুলি কি করি, ডাইল বানাই, মূলা দিয়া ডাইল খাইব গেছিল। তো তোমাদের দাদাভাই এখন খাইব চা, আবার
কেন মাতার বানি
চা বসাইছি। কই
এই যে জামাই, এই যে আগে ধরো ধরো ধরো।
কই গো
নেমে থেকে নেমে থেকে হুম থেকে
গেছে গা? নাই গেছে গা জামার থেকে। তেলা চূড়া নিয়ে দেখো কি ঠেলা ঠেলি সবাই মিললা, মা দেয় এদিকে ঠেলে, আবার আয়া আমার গায়ে পড়ে। তো রান্না তো করুম কি কইলাম আমি তোমাদেরকে, তো আগে চাটা দিয়া নি, চাটা দিয়া রান্নাটা বসামো, ভাতের হাঁড়ি বসামো, ডাইল করুম, ডাইলটা আর ভাতের হাঁড়িটা বসাইয়া মশলা ইয়ে করুম। কাবলি চানা ভিজাইছি, কাবলি চানা দিয়ে বাবু কইলো আবার পনিরের তরকারি খাইব,
আজকে তো নিরামিষ মেনু।
আজকে তো নিরামিষ। আর কাবলি চানাটা, কাবলি চানা আসিলেও না রাত্রে ভিজাই নাই, কেন সকালবেলা কি রান্না করুম না করুম কোনো ঠিক ঠিকানা নাই। পনির আনলাম, পরে বাবু কইলো যে কাবলি চানা দেওয়া করো, তো পরে এই কাবলি চানা আবার ভিজাইলাম, আনা করাইলাম, আনায় কাবলি চানা ভিজাইলাম, নাহলে তো রক্ষা নাই। হ্যাঁ
ভিজাইতে তো ঠিকই, এতগুলা দিলে তো পনির তরকারি না।
হ্যাঁ তোমার নাতি কইছে আর একটু ভিজাও,
হ্যাঁ, এত দিন আগে কইলে তাহলে ঘুগনি হইব।
হ্যাঁ এরকমই খাইতে খাইব, বেশি করে ভিজাইবে, বেশি করে ভিজাইবে।
হুম, দিও না তোমরা।
তো এদিকে চাটা দিয়া নি, চাটা দিয়া চানাটা আগে সিটি দিব, পরে ডাইলটা করুম।
আগে আপনার দেওয়ারের দোষ।
রান্নারই রান্না দিও।
এদিকে চা দিয়া দিলাম, আমি এখন রান্নাটা বসাই। আর এই যে দেখো চানা ভিজাইছিলাম সকালবেলা।
এমনি চানা নাই নাকি গল্প খাওয়া?
হ্যাঁ মা নাই কি গো চানা বা কাটা নিম কি নাই,
এমনি চানা।
বাদাম আছে চলে
কয়েকটা পুটলার মধ্যে আসিল তো, ধরো। তো এদিকে চানাটা সিদ্ধ বসাই দিলাম, আলু কাটটা দিয়া দিলাম, লগে লবণ দিলাম, প্রেশার কুকারে ঢাকনাটা লাগাই দিই।
আর এদিকে কাঁঠাল বিচি ভাজুম। কাঁঠাল বিচিগুলি দেখো কি অবস্থা হয়েছে শুকাইয়া।
চলো তো ভালো আছে নাকি, নাহলে বিকালে
ছুইলা নি, ছুইলা পরে যায় বুঝুম ভিতরটা ভালো আছে কি না। শুকাইয়া গেছে গা বিচিগুলি দেখো। এই যে পাত পাতা, এই আগাগুলি বড়া ভাজুম। ভাবছিলাম ডাইল করুম, আর ডাইল করুম না। না আজকে বাজারও দেখছি অনেক কাঁঠাল বিচি। ব্যাংকটার সামনেখানেও তো আজকে একটা গাওলিয়া মেলুক বইছে। তো কলাগুলি প্লাস্টিক থেকে বাইর করে রাখলাম। তো কলাগুলি না একটু কাঁচা কাঁচা, মারে দিছিলাম খাইতে, তোমাদের দাদা বাইরে দিছিলাম, কোনো কাঁচা কাঁচা কলাটা। তো দুই দিন থাকলে, আজকে দিন থাকলে কালকেই পেকা দিব গা। প্লাস্টিক থেকে ঢাইলা এমনি টুকরিতে থিয়া দিই। একটা আছে নরম, এই যে এটা নরম, আর এইগুলি একটু কাঁচা কাঁচা। তো ভাতটা ওইদিকে বসাই দিই। তো ভাবছিলাম ডাইল করুম করে, কিন্তু ডাইলটা করি না, ডাইলটা ঝোলালা তরকারি করুম তো ডাইলটা আর চলবো না। এখন চাউলটা নেই, চাউলটা ধুয়ে দিই। রান্না বসাইলাম মাত্র। পুঁই, এই পুঁই পাতা কি কই, সরি, পাত পাতার বড়া করুম, কাঁঠাল বিচি ভাজুম, আর এই যে পনিরের তরকারি। কানে আবার একটা কি লাগাই রাখছো, তারপর মাথায় এমন এমন করতেছোস। চালটা নিয়ে নি, চালটা ধুয়ে আনি ভালো করে। তো এইদিকে কড়াই বসাই দিলাম, আর পনিরটা আগে বসায় নি। এদিকে ভাতটাও হইতাছে, চানাটাও সিদ্ধ হয়েছে কিনা জানি না, সিটি মারলাম, পাঁচটা সিটি দিছি। কড়াইতে তেল দিয়ে দিছি, পনিরটা আগে ভাইজা উঠায় রেখে নি। পনিরটা দিয়া দিলাম। পনিরটা একটু ঠান্ডা জলের মধ্যে উঠায় নিব। আর আমি পনির বেশি ভাজি না, হালকাই ভাজি।
মাত্র দিলাম দেখলা, এই যে উঠাই গেল। তো মশলাটা দিয়া দিলাম, তা ধুয়া মশলার জলটাও দিয়া দিলাম, লবণ হলুদ দিয়া দিই, হলুদ আর এদিকে লবণ, আর এদিকে ভাতের মাঠটাও ঝরাইয়া নিলাম। মশলাটা ভালো করে ভাজা হোক, তারপরে ঝোল দিমু, পনিরগুলি দিমু। তো ভাবছিলাম বুট দিয়া পনিরটা করুম করে, কিন্তু দুইটা দুই ভাগে করুম, করুম ঠিকই দুই ভাগে। তো মা এদিকে কইলো না এতগুলি বুট তরকারিতে দিতে না, তো ভাবলাম বাবু এ কইতাছে বুটের বুট দিয়া মানে কাবলি চানা দিয়া পনির খাইব, তো বাবুরটার মধ্যে কাবলি চানা খালি দিয়া থমু, তো কাবলি চানাটা আলাদা করে করুম। তো মশলাটা একই মশলা, দুইটা খালি আগা পিছাতে নামামু, মানে ঝোল যখন দিমু দুই ভাগ করে ফেলামু, একটার মধ্যে দিমু পনির আর একটার মধ্যে কাবলি চানাগুলি দিয়া দিমু। তো হয়ে গেল দুই ভাগে আমার রান্না। মশলাটা একবারেই ভেজে নিলাম, দুই ভাগে ভাজতে লাগলো না। তো মশলা যখন একই মশলা দিমু, খালি একটার মধ্যে ঘি গরম মশলা দিমু আর একটার মধ্যে ধনিয়া পাতা দিমু। ওই নামামো যখন একটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিমু, একটার মধ্যে ঘি গরম মশলা। তো ঝোলটা তো দুই ভাগেই করে নিমু না। কড়াইতে মশলাটা ভাজা কইরা পনিরের যে যেটার মধ্যে পনির রাখলাম ওইটার মধ্যে ঝোলটা ঢেলা দেবো। তো এদিকে পনিরের ঝোল হয়ে গেল, তারপরে বুটটা কড়াইয়ের মধ্যে ছেড়ে দেবো, হয়ে গেল বুটের ঝোল। কি ব্রেন লাগাইলাম না, কথায় আছে না এক গুলিতে দুই শিকার, ওই আমিও এই বুদ্ধিটাই বাইর করলাম লাস্টে দিয়া। মাদেরও বুট খাওয়ার ইচ্ছা নাই যখন, তো বুট দেওয়াও হইলো না, আর বাবুর যখন খাওয়ার ইচ্ছা তো ওরে খাওয়ানোও হইলো। আর তার মধ্যে গরম, কি গরম হাই রে। একটা না জিনিস আনছিলাম অনলাইন থেকে, তো দুই দিন হইয়াই গেল গা জিনিসটা আইছে, কিন্তু এটারে যে খোলার ওপেনিং করার সময়ই পেতাছি না। তো আজকে এটা ওপেনিং করি, তোমাদের দাদা ভাইয়ের কাছে দিই। আমি তো রান্না করতেছি, রান্না করতে করতে পট করে মনে পড়ছে জিনিসটার কথা, তো এটা তোমার দাদা ভাইয়ের কাছে দিই, দাদা ভাই খুললা দিব, আমি এদিকে রান্না করতে থাকি। এটা হচ্ছে এই যে দেখো, দাদা ভাইয়ের কাছে নিয়ে দিই, দাদা ভাই খুলবো। ন খুলো।
কত বন্ধুরা এটা কি জিনিস হইতে পারে? এটা একটা স্ট্যান্ড, সিলিন্ডার রাখার জন্য স্ট্যান্ড আনছি। তো দুইটা অর্ডার দিছিলাম, একটা আইছে। এই যে দেখো, হ্যাঁ অনলাইন থেকে অর্ডার দিছি।
চাপটা সিস্টেম।
কবে থেকে আনুম আনুম ভাবতে নিছিলাম, মাও কইতে নিছিল যে আনো না কেন আনো না কেন। তো মা কবে থেকে কইতে নিছিল এটা আনার কথা, তো বিশাল থেকে আনার কথা কইতেছে। আমি কইছি দাঁড়াও আমি বিশাল থেকে আনুম না, তো আমি তো মাঝে মধ্যে অ্যামাজন থেকে জিনিস আনি, তো অ্যামাজনে কার্টে আমার পয়সা জমা আছে, আমি এখান থেকেই আনুম। কেন এই পয়সাটাও কাজে লাগাইতে লাগবো না, অনেক টাকা জমা হয়েছে হয়ে রয়েছে। তো এই জন্য এই এরকম দুইটা স্ট্যান্ড অর্ডার দিছি, তো একটা আইছে আর একটা আসা বাকি রয়েছে।
দুইটা দিয়ে কি করবো?
দুইটা সিলিন্ডার রাখুন,
একটা তো খালিই থাকে, একটা তো খালিই থাকে।
আমাদের তো দুইটা সিলিন্ডার না, খালি থাকলো এটার মধ্যে রাখলে সুবিধা থাকবো, নিচটা পাকাটা নষ্ট হইব না। না যে জায়গায় পাকাটার মধ্যে রাখছি সাদা পইরা গেছে গা পাকাটা, তো পাকাটা ড্যাম পইরা জায়গা, এমনি খালি সিলিন্ডার রাখলে পরে, তো ওই স্ট্যান্ডগুলির মধ্যে রাখলে পরে ভালো থাকবো।
সিলিন্ডারের ওয়েটটা রাখতে পারবো তো?
হ্যাঁ হ্যাঁ বাড়ি আছে তো,
ফিটিং করে দেখাইবো কেমনি করে।
পরে ফিটিং করে নিই, পরে রাখার পরে তারপরে তোমরা কমপ্লিটলি দেখো জিনিসটা। তো শক্ত আছে জিনিসটা, স্টিলের, প্লাস্টিকেরটা আনি নাই, প্লাস্টিকেরটা বেশি দিন যাইব না, ভাঙ্গাই যাব, এই জন্য স্টিলের আনলাম। তো এদিকে ঝোল দিয়া দিলাম, আর ঝোলটা দেখো দুই ভাগ করে নিলাম। এখানে রইলো কড়াইতে, এটার মধ্যে কাবলি চানাগুলি দিব, আর এখানে করলাম কিছুটা। তো এখানে ধরো পনিরগুলি দিয়া দিছি। এদিকে ঝোল জাল হয়ে গেছে গা, কাবলি চানাগুলি দিয়া দিব। ঝোলটা দিলে পরে বুটটা একটু সিদ্ধ হইব, বুটটা ভালো মতন সিদ্ধ হয় নাই, দেরি করে ভিজাইছি না তার জন্য কিছু কিছু শক্ত রয়েছে। আর যে পনির তরকারিটাও হইয়া চলছে। তো এদিকে পাত পাতার বড়াটাও বসায় দিলাম, পনির তরকারি ঘুগনি সব হইয়া গেছে গা। ঘুগনিটা খালি এখানে একটু জাল করতেছি, তো হইয়াও গেছে গা। গ্যাসটা নিবাই দিই, আর আমার গ্যাসের অবস্থা নাই। পরে খাওয়া দাওয়ার পর ভালো করে সার্ফের জল দিয়া পরিষ্কার করতে লাগবো। আর এই যে কাঁঠাল বিচি ভাজছি, আর এই যে বাবুর জন্য পনির মটর দিয়া, আর এই যে এই পনিরটা আলাদা করে এটার মধ্যে ঘি দিছি, গরম মশলা দিছি। এখন খাওয়াটা দিয়া দেবো। বাবু তুই আয় পর খাইতে। আড়াইটা বেজে গেছে, তোমাদের দাদা ভাইয়া করতেছে আজকে আড়াইটা বেজে গেছে, কখনো রান্না হয় নাই। রান্না বসাইতে এলাম একটার সময়, রেডি করতে কত তো কমটা সময় লাগে নাকি গো।
এটা বাবুর জন্য বাইরে নিলাম, থালাটা দিয়া দি, খাইতে বসে পড়বো। অয়নে
পাপা ভাই ভিডিওতে উঠে ভিডিওতে।
পনির দিয়া দি না,
লাগবে না খাওয়ারই হ্যাঁ।
তো বন্ধুরা খাইয়া নি, বাটার নিলাম, ভাজা দেখানো। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল, এখন এদিকে বাসনগুলি ধুয়ে নি। গ্যাস টেবিল উবিলও দেখো সব মুছা নিছি একবারে পরিষ্কার। যে তেল ছিটা পইরা অবস্থা হয়ে গেছিল না, এগুলি মুছলাম, খাবার টেবিলটাও মুছলাম।